আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. So Arosh আরিশার বার্থডের আগের দিন ওর তিন দাদা আমাদের বাসায় বেড়াতে এসেছিল, I mean একটা কাজে এসেছিল। তো আমি ভাবলাম ও দাদাদের সাথে আরশ আরিশাকে একটা কেক কাটাই, তাহলে ওদেরও ভালো লাগবে, ওর দাদাদেরও ভালো লাগবে, সেই সাথে ওর দাদারা ওদের জন্য একটু দোয়া করে দিবে। তো আমি হচ্ছে ওর দাদারা যখন এসেছিল সন্ধ্যার দিকে, আমি তাড়াতাড়ি করে কেকটা নিয়ে এসেছি। এখন দেখুন ওরা দাদাদের সাথে কিভাবে মজা করছে।
নাকের চূড়া থেকে দাঁড়ায়।
উল্টা দিছেন নাকি? আমার মনে হয় উল্টা। থাক। ছবি তোলা, এই যে আরিশা। ম্যাচটা হটায় নেন মিলন ভাই। কাটো কাটো কাটো, দাদাদেরকে নিয়ে কাটো। কাটো। আরিশাও ধরো ধরো, আরিশা ধরো, একই দিন দুজনে। দাদাদেরকে দাও, আরিশাকে দে, ওখানে দে, আর দাদার কোলে দে দে। একটু খান না আপনি, একটু নেন নেন নেন, দাদাকে দাও। যেহেতু আরশ আর আরিশার নিজের দাদা নেই, কিন্তু তার এই তিন দাদা কখনোই আরশ আরিশাকে দাদার অভাবটা বুঝতে দেয় নাই। তার এই তিন দাদা ওদেরকে অনেক ভালোবাসে, ওদেরকে একদম নিজে নাতি নাতনির মতোই দেখে। তাই ওর এই তিন দাদা থাকতে ওদের আর দাদার অভাব হয় নাই। আর সবাই আপনারা দোয়া করবেন যাতে আরশ আরিশার দাদাদের সাথে এরকমই সম্পর্ক থাকুক, আমরা সবাই যেন মানে অনেক ভালো থাকি, সবাই যেন আমাদের সম্পর্কগুলো যেন এরকমই ভালো থাকুক। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।